গতকালই অর্জুন সিংয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নিম্ন আদালত। আর অর্জুন সিংয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতেই রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্যে। রাজনৈতিক উত্তাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে রাজ্য জুড়ে, কারণ অর্জুন সিং এই মুহূর্তে বিজেপির নেতা। লোকসভা ভোটের আগেই তৃণমূল ছেড়ে ফের বিজেপিতে পা রাখেন অর্জুন সিং। তবে প্রেক্ষাপটটা ছিল কিছুটা আলাদা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিট না পেয়ে বিজেপিতে যোগদান করেই বিজেপির টিকিটে লড়াই করে ব্যারাকপুর থেকে জয়ী হন অর্জুন সিং। তবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর কাটে তাল, ফের তৃণমূলে ফিরে আসেন অর্জুন সিং। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অর্জুনকে টিকিট দেননি mamatabanerjee। তাই তৃণমূলের বিরুদ্ধে ফুঁসে উঠে বিস্ফোরণ ঘটিয়ে ফের বিজেপিতে পা রেখে লোকসভা ভোটে লড়াই করেন অর্জুন সিং। তবে শেষ রক্ষা হয়নি, রাজ্যের মন্ত্রীর কাছে হেরে যান অর্জুন সিং। তবে এবার কিন্তু চরম ফ্যাসাদে অর্জুন সিং। গতকালই অর্জুন সিংয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নিম্ন আদালত। আর তারপর পরই কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অর্জুন সিং। অর্জুন সিংয়ের গ্রেপ্তারি নিয়ে চরম নির্দেশ হাইকোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইকোর্টের নির্দেশে রীতিমতো উথাল পাথাল রাজ্য। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আক্রমণ পাল্টা আক্রমণ কিছু ক্ষেত্রে কিন্তু শুধু বাগযুদ্ধ নয়, মুখের মধ্যে সীমাবদ্ধ নেই, রীতিমতো কিছু বিক্ষিপ্ত সংঘর্ষের ঘটনাও ঘটছে। তার মধ্যেই অর্জুন সিংয়ের বাড়ির সামনে বোমাবাজি, সেই নিয়ে কিন্তু অর্জুন সিংকে বারবার তলব করছিল পুলিশ। তবে পুলিশের নির্দেশকে থোড়াই কেয়ার, থানার নির্দেশকে থোড়াই কেয়ার অর্জুন সিং পুলিশের ডাকে সাড়া দেননি, হাজিরা দেননি অর্জুন সিং। তারপর পরই আদালতে ছোটে পুলিশ আধিকারিকরা। অর্জুন সিংয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির দাবি জানায় তারা। তারপরপরই কিন্তু ঘুরে যায় খেলা। অর্জুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতেই রীতিমতো মুহূর্তে উত্তেজনা ছড়ায় গোটা রাজ্য জুড়ে। আর এবার আজ কলকাতা হাইকোর্টে ছুটলে অর্জুন সিংকে নিয়ে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন, রাজ্যকে কড়া নির্দেশ, রাজ্য পুলিশকে কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টে। যা নির্দেশ হাইকোর্টের, তাতেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর মোড় অর্জুন সিংয়ের গ্রেপ্তারি মামলায়। হাইকোর্টে রক্ষাকবচ পেলেন বিজেপি নেতা অর্জুন সিং। ছাব্বিশে মার্চ গুলি বোমাবাজির মামলায় হাইকোর্টে স্বস্তি পেলেন তিনি। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের মৌখিক নির্দেশ দিয়েছেন, আগামীকাল অর্থাৎ বুধবার শুনানির আগে পর্যন্ত অর্জুনের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা যাবে না।
অর্জুন হাইকোর্টে আগাম জামিনের আবেদন জানিয়েছিলেন। তার বক্তব্য ছিল, বাড়িতে বোমাবাজি হয়েছে, অথচ তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। প্রসঙ্গত, গত ছাব্বিশে মার্চ রাতে অর্জুনের বাড়ির সামনে গুলি বোমাবাজির মতো ঘটনা ঘটে। উত্তপ্ত হয়ে ওঠে জগদ্দলে মেঘনা মোড়ে মজদুর ভবনের সামনের এলাকা। ওই ঘটনায় সাদ্দাম হোসেন নামে একজন জখম হন। তৃণমূলের অভিযোগ ছিল, জখম হওয়া যুবক তাদের দলের কর্মী। অর্জুনই তৃণমূল কর্মীদের লক্ষ্য করে গুলি চালিয়েছেন। ওই ঘটনায় তদন্তে নেমে পরের দিন সকালে অর্জুনকে তলব করে জগদ্দল থানার পুলিশ। পাল্টা অর্জুনের দাবি, তৃণমূল মিথ্যা অভিযোগ করছে, মিথ্যা মামলায় তাকে ফাঁসাচ্ছে। পুলিশ অর্জুনের বিরুদ্ধে নোটিশ জারি করে। বিজেপি নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আর্জি নিয়ে ব্যারাকপুর মহকুমা আদালতে যায়। গ্রেপ্তারি পরোয়ানা জারি করার নির্দেশ দেয় গতকালই নিম্ন আদালত। তারপরই অর্জুন স্পষ্ট করে দেন, তিনি নিম্ন আদালতের রায়ের উপর ভরসা রাখতে পারছেন না, হাইকোর্টে যাবেন বলে জানিয়ে দেন। বুধবার বিচারপতি জয় সেনগুপ্ত স্পষ্ট করে নির্দেশ দেন, আপাতত অর্জুনের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা যাবে না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মৌখিক নির্দেশ দিয়েছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। তবে এবার কিন্তু স্পষ্ট করে দিলেন আজ যে অর্জুন সিংয়ের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না, কোনো গ্রেপ্তার করা যাবে না। এই মুহূর্তে নিম্ন আদালতের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে ছুটে অবশেষে শেষ রক্ষা হলো অর্জুন সিংয়ের। অর্জুন সিং হাইকোর্টে যে দাবিটা করেছেন যে তার বাড়িতেই বোমাবাজি হয়েছে, উল্টে তাকেই গ্রেপ্তার করার জন্য উঠে পড়ে রেখেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে, তৃণমূলের অঙ্গুলি হেলনে পুলিশ তার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে এবং নিম্ন আদালতে তার বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরক মিথ্যা অভিযোগ এনে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করিয়েছে। এই নিয়ে কিন্তু হইচই একেবারে গোটা রাজ্য। কলকাতা হাইকোর্টে যেতেই কিন্তু বিচারপতি জয় সেনগুপ্ত তিনি অর্জুন সিংয়ের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে শুনানি চলাকালীন রাজ্য পুলিশকে নির্দেশ দেন, আপাতত অর্জুন সিংয়ের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা যাবে না, অর্থাৎ গ্রেপ্তারি রদ হয়ে গেল অর্জুন সিংয়ের। তবে মামলা কিন্তু হাইকোর্টে চলছে। হাইকোর্টে এই মামলায় শেষ পর্যন্ত অর্জুন সিংকে নিয়ে কি নির্দেশ দেন বিচারপতি জয় সেনগুপ্ত? তবে এখনও পর্যন্ত যেটা নির্দেশ, তাতে কিন্তু বড় স্বস্তি অর্জুন সিংয়ের এবং বড় স্বস্তি বিজেপি শিবিরের। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখনও এক বছর বাকি, তার আগেই কিন্তু রাজনৈতিক পারদ ক্রমেই চড়ছে। তৃণমূল কংগ্রেস যে অভিযোগটা বারবার নিয়ে আসে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, ইডি, এনআইএ, আয়কর দপ্তর এদের কাজে লাগিয়ে তৃণমূলের বা বিরোধীদের মুখ বন্ধ করার জন্য কেন্দ্রীয় সরকার ভোটের আগেই নানা রকম মিথ্যে কেস দিয়ে গ্রেপ্তারি শুরু করে। অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের বিরুদ্ধে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, শাসক দল, তারা কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার জন্য গ্রেপ্তারির অভিযোগ বারবার তুলেছেন। কারণ বিভিন্ন দুর্নীতিকাণ্ডে এর আগে একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়করা গ্রেপ্তার হয়েছেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনও পর্যন্ত জামিনের জন্য ছটফট করছেন, তিনি রয়েছেন জেলে, তিনি এখনও প্রায় তিন বছর হতে চলল জামিন পাননি। তার মধ্যে তৃণমূল যেমন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে কাজে লাগিয়ে তাদের মুখ বন্ধ করতে, তাদের প্রভাবশালী নেতাদের জেলবন্দি করার চেষ্টা চালাচ্ছে বিজেপি, এই অভিযোগ করছে, তখন বিজেপিও কিন্তু পাল্টা তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে বিজেপি নেতাদের জেলে ভরার চেষ্টা করছে ভোটের আগে, এমনই কিন্তু অভিযোগ তুলছে। অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগে কিন্তু সরগরম হয়ে উঠেছে বাংলার রাজনীতি। তার মধ্যেই অর্জুন সিং ব্যারাকপুরের দাপুটে নেতা, প্রাক্তন তৃণমূল নেতা তথা প্রাক্তন বিজেপি সাংসদ এবং রাজ্যের অন্যতম দাপুটে বিজেপি নেতা অর্জুন সিংয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়াতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্যে। তড়িঘড়ি হাইকোর্টে ছুটে কিছুটা হলেও স্বস্তি পেলেন অর্জুন সিং এবং বড় সড় স্বস্তি বিজেপি শিবিরের। আগামী দিনে কি হতে চলেছে, হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে রাজ্য অর্জুন সিংয়ের বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ কিছু কি দাখিল করতে পারবে? কি কারণে তাকে বারবার তলব করা হচ্ছিল, কি কারণে তাকে বা তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছিল নিম্ন আদালত? বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে আগামী শুনানিতে কি হতে চলেছে, রাজ্য তাদের কি বক্তব্য রাখেন বিচারপতির কাছে, শেষ পর্যন্ত অর্জুন সিংকে নিয়ে কি নির্দেশ দেন বিচারপতি জয় সেনগুপ্ত, কি হতে চলেছে আগামী দিনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে বাংলার রাজনৈতিক পরিস্থিতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।